স্বদেশ প্রত্যাবর্তন দিবসে জাতির পিতার প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। কক্সবাজারের টেকনাফে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত, অস্ত্র ও মাদক উদ্ধার। এবং মারাত্মক আর্সেনিক ঝুঁকিতে রাজবাড়ী, নানা রোগে আক্রান্ত চার উপজেলার মানুষ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা এগারোটার একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি ইশরাত জাহান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতচল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী। এরপর দলের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন শেষে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায়। পরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধুর আদর্শ ও চেতনাকে লালন করেই এগিয়ে যাবে আওয়ামী লীগ। জাতির পিতার আদর্শ ধারণ করে দেশকে এগিয়ে নেওয়ারও আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
বঙ্গবন্ধুর সততা, সাহসের আদর্শকে আমরা ধারণ করব এবং আমাদের শপথ হবে আমরা মাটির কাছে থাকব, মানুষের কাছে থাকব, মানুষের কাজে থাকব এবং জনস্বার্থে কাজ করে যাব।
বিজয়ের পর উনিশশো বাহাত্তর সালের এই দিনে পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্ত হয়ে প্রিয় মাতৃভূমিতে ফেরেন স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। লন্ডন হয়ে ঢাকা পৌঁছান স্বাধীনতা সংগ্রামের মহানায়ক। জাতির পিতার স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে পূর্ণতা পায় বাঙালির স্বাধীনতা। মিরাজ মেজর রিপোর্ট।
আজীবন সংগ্রামী শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন বাঙালির স্বাধিকারের। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম, বাঙালি জাতিকে নেতৃত্ব দিয়েছেন সামনের কাতারে থেকে।
আমরা এদেশের মানুষের অধিকার চাই।
সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও বাঙালির হাতে ক্ষমতা না দিয়ে হত্যাযজ্ঞে মেতে ওঠে পাকিস্তানি সামরিক জান্তা। একাত্তরের পঁচিশে মার্চ ঢাকায় অপারেশন সার্চলাইট শুরুর পরপরই ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসা থেকে গ্রেফতার করা হয় হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিকে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে ত্রিশ লাখ শহীদ, দুই লাখ মা বোনের সম্ভ্রম আর এক কোটি শরণার্থীর দুর্বিষহ জীবনের বিনিময়ে বিজয় এলো স্বাধীনতার মূল কারিগর বঙ্গবন্ধু তখনও পাকিস্তানের কারাগারে। পরাজয়ের পর তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যের ভাগ্য নির্ধারণ এবং আন্তর্জাতিক চাপের মুখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিতে বাধ্য হয় পাকিস্তান সরকার।
পাকিস্তানের কারাগার থেকে মুক্তির পর আট জানুয়ারি লন্ডনে পৌঁছান বাঙালির অবিসংবাদিত এই নেতা। অবকাশ যাপন বাতিল করে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ। এছাড়া বিরোধী দলের নেতাসহ গণ্যমান্য ব্যক্তিরা বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করেন। ওই দিনই ক্ল্যারিজ হোটেলে জনাকীর্ণ সংবাদ সম্মেলনে কথা বলেন বাঙালি জাতির জনক। পরে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের বিমানে বঙ্গবন্ধু দশ জানুয়ারি দিল্লি পৌঁছালে ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী তাকে অভ্যর্থনা জানান। দেয়া হয় একুশ বার তোপধ্বনি ও গার্ড অব অনার। পরে বঙ্গবন্ধু উপস্থিত হাজারো জনতার কাছে দুই দেশের মৈত্রীর কথা তুলে ধরেন। মুক্তিযুদ্ধে সর্বাত্মক সহযোগিতা করায় কৃতজ্ঞতা জানান ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতি।
The people of India and their government under the leadership of your magnificent Prime Minister, Missus Indira Gandhi.
প্রিয় নেতার স্বপ্নের স্বাধীন দেশে ফেরার খবরে উদ্বেলিত হয়ে পড়ে বাঙালি। স্বাধীনতার কারিগরকে এক নজর দেখতে উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি লাখ লাখ মানুষ জড়ো হয় তেজগাঁও বিমানবন্দরে। গোটা এলাকা পরিণত হয় জনসমুদ্রে। বঙ্গবন্ধুকে বহনকারী বিমান ঢাকার মাটি স্পর্শ করার সাথে সাথে অপার্থিব আনন্দে মেতে ওঠে বাঙালি। জনতার স্রোত ঠেলে বঙ্গবন্ধুকে বহনকারী গাড়ি এগোতে থাকে ঐতিহাসিক রেসকোর্স ময়দানের দিকে, যেখানে দাঁড়িয়ে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তিনি ডাক দিয়েছিলেন বাঙালির মুক্তির সংগ্রামের। রেসকোর্স ময়দানে ভাষণ দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন অনলবর্ষী এই বক্তা। পাকিস্তানিদের হত্যাযজ্ঞ আর লাখো নারীর সম্ভ্রমহানি হতবিহ্বল করে তোলে বঙ্গবন্ধুকে। মহামুক্তির মহানায়কের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে পূর্ণতা পায় বাংলাদেশের স্বাধীনতা। মিরাজ মিজু, ekushey television, Dhaka.
কক্সবাজারের টেকনাফে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে পাঁচটি দেশীয় অস্ত্র ও বাইশ হাজার পিস ইয়াবা। নিহতরা হল আব্দুর রশিদ ও আবুল কালাম। পুলিশ জানায়, গোপন সংবাদে রাত দুইটার দিকে মাদক উদ্ধারের জন্য খুরের মুখ এলাকায় অভিযান চালায় তারা। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইয়াবা ব্যবসায়ীরা গুলি ছুড়লে পুলিশও পাল্টা গুলি চালায়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে দুইজনের মৃতদেহ উদ্ধার করে। এ ঘটনায় আহত হয়েছে তিন পুলিশ সদস্য। নিহত আবুল কালামের বিরুদ্ধে টেকনাফ থানায় মাদক, মানব পাচার সহ দশটি এবং আব্দুর রশিদের বিরুদ্ধে ছটি মামলা রয়েছে। মারাত্মক আর্সেনিক ঝুঁকিতে রাজবাড়ী জেলা। পাঁচ উপজেলার মধ্যে সদর সহ চার উপজেলার পানিতেই মানবদেহের জন্য ক্ষতিকর মাত্রায় আর্সেনিক শনাক্ত করা হয়েছে। আর্সেনিকযুক্ত পানি পান করে অনেকেই আক্রান্ত হচ্ছেন নানা রোগে। স্থানীয়রা জানান, দিনে দিনে আর্সেনিক আক্রান্তের সংখ্যা বেড়ে চললেও দুই হাজার তিন সালের পর মাঠ পর্যায়ে কোনো জরিপ হয়নি। রাজবাড়ী প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
জেলার সদর, পাংশা, বালিয়াকান্দি ও কালুখালী উপজেলার পনেরোটি গ্রামে আর্সেনিকের মাত্রা সবচেয়ে বেশি। দু হাজার তিন সালে জনস্বাস্থ্য অধিদপ্তর মাঠ পর্যায়ে পানি পরীক্ষা করে আর্সেনিকের মাত্রা নির্ধারণ করে। এরপর চিহ্নিত নলকূপগুলো খুলে রাখেন কেউ কেউ। তবে অর্থাভাব ও সচেতনতার অভাবে অনেকেই বিকল্প ব্যবস্থা করতে না পারায় পান করছেন আর্সেনিকযুক্ত পানি, ফলে আক্রান্ত হচ্ছেন নানা রোগে।
আমাদের এলাকায় অনেক টিউবওয়েলের আর্সেনিক ধরা পড়ছে।
ছয় মাস ধরে আর্সেনিক ধরা হচ্ছে, পানি খাওয়া বাদ দিছি।
সারা শরীরে মানে কালো কালো দাগ হয়ে গেছে, মানে হাত দিয়ে পাটা সব জায়গায়।
চিকিৎসকরা বলছেন, দীর্ঘদিন আর্সেনিকযুক্ত পানি পান করলে লিভার সিরোসিস, কিডনির সমস্যা ও চর্মরোগ ছাড়াও ক্যান্সার হয়ে মানুষের মৃত্যু হতে পারে।
বিকল্প কিছু পানি হচ্ছে যেটা আমরা বৃষ্টির পানি ধরে ফুটিয়ে খেতে পারি, কূপ যেটা আছে সে সারফেস ওয়াটার আমরা ব্যবহার করতে পারি, অথবা ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা আর্সেনিকের প্রভাব থেকে মুক্ত থাকতে পারি।
আক্রান্ত এলাকার বাসিন্দাদের আর্সেনিক মুক্ত নলকূপ দেওয়ার চেষ্টা চলছে বলে জানায় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তবে অপ্রতুলতার কারণে সবাইকে তা দেয়া সম্ভব হচ্ছে না বলে জানান এই জনপ্রতিনিধি।
যেহেতু আর্সেনিক এলাকা বেশি, এই জন্যে আর্সেনিক মুক্ত টিউবওয়েল প্রয়োজন। জনসংখ্যার অনুপাত হারে যদি আমরা টিউবওয়েলগুলো পাই তাহলে আর্সেনিক থেকে হয়তো মানুষকে রক্ষা করা যাবে।
চারটা উপজেলার আঠারোটা বা উনিশটা উপজেলা ইউনিয়নে আমরা প্রায় আর্সেনিক সমস্যায় সমস্যার সম্মুখীন হই।
তবে আশার কথা শোনালেন জেলা প্রশাসক। বিশেষ প্রকল্পের মাধ্যমে ঢাকা থেকে বিশেষজ্ঞ টিম এনে আর্সেনিক কবলিত এলাকা চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
এন্ড পয়েন্টটা সেট করে আর্সেনিক মুক্ত পানি সরবরাহের ব্যবস্থা করবেন মর্মে উনি আমাকে নিশ্চিত করেছেন।
জনস্বাস্থ্য বিবেচনায় দ্রুত কার্যকর পদক্ষেপ দেখতে চায় ভুক্তভোগীরা। সমর ইসলাম, ekushey television.
Gaibandha, Panchagarh সহ উত্তরাঞ্চলে কুয়াশা কিছুটা কেটে গেলেও দিনে রাতে বইছে হিমেল বাতাস। জামালপুরের হাসপাতালে শীতজনিত রোগে আক্রান্তের সংখ্যা বেড়েছে। গাইবান্ধায় ঠান্ডা ক্রমেই বাড়ছে। কোন রকমের শীত নিবারণের চেষ্টা করলেও দুর্ভোগে পড়েছে শিশু ও বৃদ্ধরা। শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে তারা। এদিকে গবাদি পশু নিয়েও বিপাকে আছেন গৃহস্থরা। রোগে আক্রান্ত গবাদি পশুর চিকিৎসা দিতে নিয়ে যাচ্ছেন হাসপাতালে। পঞ্চগড়েও বেড়েছে ঠান্ডা। এদিকে জামালপুরে হঠাৎ করে শীত বেড়ে যাওয়ায় ঠান্ডাজনিত রোগে হাসপাতালে বাড়ছে শিশু রোগীর ভিড়। তীব্র শীতে শিশু এবং নবজাতকের ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, জ্বর সহ শীতজনিত বিভিন্ন রোগ দেখা দিচ্ছে। চিকিৎসকরা জানান, রোগীদের সেবা দিতে সাধ্যমতো চেষ্টা করছেন তারা। জয়পুরহাটে আগাম জাতের আলু তোলা শুরু হয়েছে। রোগবালাই কম হওয়ায় এবার ফলনও বেশ ভালো, আর ন্যায্য দাম পেয়ে খুশি কৃষকরা। জয়পুরহাট প্রতিনিধি এস এম শফিকুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
আলুর ক্ষেতে সবুজের সমারোহ। ভালো আবহাওয়ার কারণে এবার বাম্পার ফলন হয়েছে। এরই মধ্যে আগাম জাতের এই ফসল তোলার কাজ শুরু করেছেন কৃষকরা। বিঘা প্রতি খরচ হয়েছে নয় থেকে দশ হাজার টাকা। উৎপাদন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ আলু। জাত ভেদে প্রতি মণ বিক্রি করে পাওয়া যাচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা।
আগুর আলুত মনে করেন যে কোনো রোগ বালাই হয় না এবং কোনো ওষুধপাতি লাগে না, খরচাপাতি কম। এটা আমাদের দেখা যায় মোটামুটি আয়ের উৎস।
আগুর আলুতে প্রায় চল্লিশ পঞ্চাশ মন পর্যন্ত বিঘাহারি নামে, আর এই প্রতি মন আলু সাত থেকে আটশো টাকা বিক্রি করা যায়।
এই আলুটা বেশ ভালো ফলন এবং আমি বেশ লাভবান হয়েছি।
জয়পুরহাটের এই আগাম আলু ছড়িয়ে পড়ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায়।
ছয়শো চল্লিশ পঞ্চাশ টাকা বলতিছে, আর আমি সাড়ে সাতশো টাকা নিব।
গৃহস্থরা পার বিঘায় মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মতো মাল আলু বিক্রি করে পাচ্ছে।
সাদা আলু পাঁচশো চারশো এরকম বাজার, মোটামুটি ভালো বাজার।
চলতি বছর জেলায় প্রায় চল্লিশ হাজার হেক্টর জমিতে এ সবজি চাষ হয়েছে। এর মধ্যে আগাম জাত চাষ হয়েছে দুই হাজার পঞ্চাশ হেক্টর জমিতে।
ফলন প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন মণ প্রতি বিঘায়। আশা করি কৃষকরা আগাম আলু করে তারা লাভবান হবে।
জয়পুরহাটের আলু বিদেশে পাঠানো গেলে কৃষকরা আরও বেশি পয়সার মুখ দেখবেন বলে জানান স্থানীয়রা। রত্না জামান, ekushey television.
এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
শিশু ধর্ষণ ও হত্যার আসামি জয়প্রকাশ সরকারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সম্মিলিত নাগরিক সমাজের ব্যানারে সাতক্ষীরায় মানববন্ধন করা হয়। নোয়াখালী সুবর্ণচরে গণধর্ষণের ঘটনার প্রতিবাদ ও অপরাধীদের দ্রুত বিচার ট্রাইব্যুনালের আওতায় আনার দাবিতে খুলনায় মানববন্ধন অনুষ্ঠিত। মেয়াদোত্তীর্ণ ওষুধ রাখায় নড়াইল শহরের দুটি ক্লিনিকে অভিযান চালিয়ে তেত্রিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ঠাকুরগাঁওয়ে ক্যান্সার, কিডনি, জন্মগত হৃদরোগ সহ বিভিন্ন রোগে অসুস্থ হওয়ায় মানুষের চিকিৎসা সহায়তার চেক দিয়েছে জেলা সমাজসেবা কার্যালয়। নড়াইলে শীতার্ত দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে জাতির পিতার প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। কক্সবাজারের টেকনাফে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত, অস্ত্র ও মাদক উদ্ধার। এবং মারাত্মক আর্সেনিক ঝুঁকিতে রাজবাড়ী, নানা রোগে আক্রান্ত চার উপজেলার মানুষ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।